নমস্কার, welcome back to my channel. আজকে আমি দেখাবো ব্রাকাট ব্লাউজের সেলাই ভিডিওটা। এর আগে আমি কাটিং ভিডিওটা দিয়েছিলাম, এবার সেলাই ভিডিওটা দিব। তো শুরু করা যাক। কটরিটা বানিয়ে নেব। প্রথমে আমরা উপরে এই যে দুইটা পাট আছে, পাট দুইটা আমরা সেলাই দিয়ে নেব। সোজা সাইড এবং উল্টা সাইড একটু দিক করে মানে খেয়াল করে লাগাতে হবে। তো প্রথমে আমরা শুরু করা যায়। এই দুটো পাট দেখুন আমি কিভাবে করছি সুন্দরভাবে। যে আমরা কাটটা দিয়েছিলাম, কাটটা মাঝ বরাবর রেখে এই যে আমরা দুইটা পাট আমরা সেলাই দিয়ে নেব। সমান করে ঠিকভাবে ধরে নিতে হবে একটু, তারপর সেলাই দিয়ে নিতে হবে। এই যে আমরা সেলাই দিয়ে নিচ্ছি। ধরে ধরে একটু সেলাইটা দিতে হবে। এই যে আমার হয়ে গেছে সেলাই দেওয়া। এই যে এবার উল্টিয়ে নেব। এবার আমরা নিচের পাটে, নিচের যে পাটটা আছে সেকেন্ড পার্টটা, এইটা আমরা একটা মাঝখানে টিকিন দিয়ে নেব। মাঝ বরাবর দুইটা পাট সমান করে ধরে মাঝ বরাবর ধরে আমরা টিকিন দিয়ে নেব। খেয়াল করে দেখবেন নিচের পাটটা, উপরের পাটটা না, গলার অংশটা না, নিচের পাটটা। এই যে আমরা টিকিন দিয়ে নিচ্ছি। হয়ে গেছে এই যে কটরিটা। এবার আমরা পাশের যেটা আছে ওইটা আমরা লাগিয়ে নেব। এই যে এই পাশটা লাগিয়ে নেব। যে সোজা সাইডটা ভিতর দিকে রেখে এবার এই দুইটা সমান করে ধরে সেলাই করে নিব। যে ঘুরিয়ে ঘুরিয়ে ধরে আস্তে আস্তে সেলাই করে নিব। একটু মনোযোগ সহকারে দেখবেন, এগুলো বলার কিছু নাই, সবকিছুই চোখে দেখার, মানে দেখে বুঝতে হবে যে কিভাবে লাগাচ্ছি বা কি করছি। যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ধরে ধরে এটা সেলাই দিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন সেলাই হয়ে গেছে কটরিটা। এবার আমরা পাশ থেকে যে সেলাইটা আমরা দিয়েছি, পাশ থেকে আমরা একটা চাপ সেলাই দিয়ে নেব। দুইটা পাশ থেকে একেবারে পাশ করে ধরে চাপ সেলাই দিয়ে নেব। তো দিয়ে নিচ্ছি।
দেখানোর কিছু নেই তাই দেখালাম না। এটা জাস্ট দুইটা চাপ সেলাই যেরকম হয়, এটা দুইটা এই যে পাশে দুইটা করে চাপ সেলাই দিয়ে নিয়েছি। এই যে এবার আমরা নিচে যে বেল্টের অংশটা আছে বেল্টের অংশটা লাগাবো। এই যে আমার বেল্টের অংশটা, বেল্টের অংশটা কাটার সময় একটু উঁচু নিচু করে, মানে একটা পাশ বড় আর একটা পাশ একটু ঢাল করে কেটেছিলাম। তো উঁচা পাশটা সে বেল্টের সামন দিক থেকে আর কি, বুদাম ঘরের দিক থেকে এটা লাগাতে হবে। তো এই যে লাগিয়ে নিচ্ছি আমি। যে তারপর এই যে এখানে আমি টিকিনটা দিয়েছি, টিকিনটা একটু সরিয়ে সেলাইটা দিব। এই যে লাগিয়ে নিচ্ছি, সেলাই দেওয়া হয়ে গেছে। এবার বাড়তি যে অংশটা আছে এটা আমি কেটে ফেলবো। বাড়তি কাটার সময় একটু বাড়তি রেখেছিলাম, তো এটা এখন কেটে ফেলছি। এবার আমরা এখান থেকে দুইটা চাপ সেলাই দিয়ে নেব, সেম ভাবে দুইটা চাপ সেলাই। চাপ সেলাই এটা দেখালাম না, মানে জাস্ট চাপ সেলাই, দেখার কিছু নাই, দিয়ে নিয়েছি। এবার আমরা এই পাশ থেকে এই যে এখানে আমরা বোদাম ঘাট আর হচ্ছে যে ঘাট করার জন্য যেটা আছে বোদাম ও বোদাম ঘাট করার জন্য এটা আমরা লাগিয়ে নেব। যে নর্মাল ব্লাউজ আমরা যেভাবে সেলাই করি ওইভাবে গলাটা এবং এটা লাগিয়ে নিলাম। তো এই একইভাবে আমরা দুইটা পার্টি করে নিয়েছি, যেহেতু দুইটার কাজ একই রকম তার জন্য দেখালাম না, দুইটা পার্ট করে নিয়েছি। এবার আমরা নর্মাল যে ব্লাউজটা আমরা সেলাই করি, হাতা তারপর নিচ সেলাই সবগুলোই সেম ওরকম নর্মাল ব্লাউজের মতোই হবে, যার জন্য দেখালাম না। তো ধন্যবাদ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।